আমাকে বলো তুমি কি ভাবো। Tell me what do you think. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়াট মানে কি, you think মানে তুমি ভাবো। Tell me what do you think অর্থাৎ আমাকে বলো তুমি কি ভাবো। তাকে একা থাকতে দাও। Let him alone. এখানে let him মানে তাকে দাও, অ্যালন মানে একা। Let him alone অর্থাৎ তাকে একা থাকতে দাও। যে কোনো বই নিয়ে আসো। Bring any books. এখানে ব্রিং মানে নিয়ে আসো, এনি বুকস মানে যে কোনো বই। Bring any books অর্থাৎ যে কোনো বই নিয়ে আসো। এটি তোমার জন্য। This is for you. এখানে দিস মানে এটি, ফর মানে জন্য, ইউ মানে তোমার। This is for you অর্থাৎ এটি তোমার জন্য। দয়া করে একটু ধরুন। Please take a moment. এখানে প্লিজ মানে দয়া করে, টেক মানে ধরুন, এ মোমেন্ট মানে একটু। Please take a moment অর্থাৎ দয়া করে একটু ধরুন। কে বলছেন? Who is speaking. এখানে হু মানে কে, স্পিকিং মানে বলছেন। Who is speaking অর্থাৎ কে বলছেন। সবটাই আমার দোষ। It's all my fault. এখানে it's all মানে সবটাই, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। It's all my fault অর্থাৎ সবটাই আমার দোষ। আমি তোমাকে চাই না। I don't want you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তোমাকে। I don't want you অর্থাৎ আমি তোমাকে চাই না। সে এখন কাজ করছে। He is working now. এখানে হি মানে সে, ওয়ার্কিং মানে কাজ করছে, নাও মানে এখন। He is working now অর্থাৎ সে এখন কাজ করছে। আমি বাংলায় কথা বলছি। I am speaking Bengali. এখানে আই মানে আমি, স্পিকিং মানে কথা বলছি, বেঙ্গলি মানে বাংলায়। I am speaking Bengali অর্থাৎ আমি বাংলায় কথা বলছি। বাংলা আমার প্রিয় ভাষা। Bengali is my favourite language. এখানে বেঙ্গলি মানে বাংলা, মাই মানে আমার, ফেভারিট ল্যাঙ্গুয়েজ মানে প্রিয় ভাষা। Bengali is my favourite language অর্থাৎ বাংলা আমার প্রিয় ভাষা। আমরা কাল আসব। We will come tomorrow. এখানে উই মানে আমরা, will come মানে আসবো, টুমরো মানে কাল। We will come tomorrow অর্থাৎ আমরা কাল আসব। তুমি কি ইংরেজি শিখছো? Are you learning English? এখানে are you মানে তুমি কি, লার্নিং মানে শিখছো, ইংলিশ মানে ইংরেজি। Are you learning English অর্থাৎ তুমি কি ইংরেজি শিখছো? আমি ইংরেজি ভালো জানি না। I don't know English well. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইংলিশ মানে ইংরেজি, ওয়েল মানে ভালো। I don't know English well অর্থাৎ আমি ইংরেজি ভালো জানি না।
আমরা রবিবারে দেখা করব। We will meet on Sunday. এখানে উই মানে আমরা, মিট মানে দেখা করা, অন সানডে মানে রবিবারে। We will meet on Sunday অর্থাৎ আমরা রবিবারে দেখা করব। সে এখন কোথায় আছে? Where is he now? এখানে হোয়ার মানে কোথায়, হি মানে সে, নাও মানে এখন। Where is he now অর্থাৎ সে এখন কোথায় আছে। সে স্কুলে আছে। He is at school. এখানে হি মানে সে, অ্যাট স্কুল মানে স্কুলে। He is at school অর্থাৎ সে স্কুলে আছে। সে আমার বন্ধু। He is my friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। He is my friend অর্থাৎ সে আমার বন্ধু। ওর কথা বিশ্বাস করবে না। Don't believe his word. এখানে don't believe মানে বিশ্বাস করবে না, হিজ মানে ওর, ওয়ার্ড মানে কথা। Don't believe his word অর্থাৎ ওর কথা বিশ্বাস করবে না। মন দিয়ে কাজ করো। Work with the mind. এখানে ওয়ার্ক মানে কাজ করো, উইথ the mind মানে মন দিয়ে। Work with the mind অর্থাৎ মন দিয়ে কাজ করো। বাজে কথা বলো না। Don't talk nonsense. এখানে don't talk মানে কথা বলো না, ননসেন্স মানে বাজে। Don't talk nonsense অর্থাৎ বাজে কথা বলো না। আর কিছুই বলবে না। Don't say anymore. এখানে don't say মানে বলবে না, এনিমোর মানে আর কিছুই। Don't say anymore অর্থাৎ আর কিছুই বলবে না। আমার সাথে কথা বলো না। Don't talk to me. এখানে don't talk মানে কথা বলো না, টু মি মানে আমার সাথে। Don't talk to me অর্থাৎ আমার সাথে কথা বলো না। আমাকে ঘৃণা করো না। Don't hate me. এখানে ডোন্ট মানে না, হেট মানে ঘৃণা করা, মি মানে আমাকে। Don't hate me অর্থাৎ আমাকে ঘৃণা করো না। এটা তোমার শাস্তি। This is your punishment. এখানে দিস মানে এটা, ইয়োর মানে তোমার, পানিশমেন্ট মানে শাস্তি। This is your punishment অর্থাৎ এটা তোমার শাস্তি। আপনি এটার যোগ্য। You deserve it. এখানে ইউ মানে আপনি, ডিজার্ভ মানে যোগ্য, ইট মানে এটা। You deserve it অর্থাৎ আপনি এটার যোগ্য। আপনি একজন বড় নেতা। You are a great leader. এখানে ইউ মানে আপনি, এ মানে একজন, গ্রেট লিডার মানে বড় নেতা। You are a great leader অর্থাৎ আপনি একজন বড় নেতা। আমি আপনার সম্পর্কে চিন্তা করতে চাই। I want to think about you. এখানে I want মানে আমি চাই, টু থিঙ্ক মানে চিন্তা করতে, অ্যাবাউট you মানে আপনার সম্পর্কে। I want to think about you অর্থাৎ আমি আপনার সম্পর্কে চিন্তা করতে চাই। আপনি এখানে আসতে পারেন। You can come here. এখানে you can মানে আপনি পারেন, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। You can come here অর্থাৎ আপনি এখানে আসতে পারেন।
এটা সত্যি গুরুত্বপূর্ণ। It is really important. এখানে ইটস মানে এটা, রিয়েলি মানে সত্যি, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It's really important অর্থাৎ এটা সত্যি গুরুত্বপূর্ণ। এটা কি তোমার কাজ? Is this your job? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, জব মানে কাজ। Is this your job অর্থাৎ এটা কি তোমার কাজ? হ্যাঁ, এটা আমার কাজ। Yes, it's my job. এখানে ইয়েস মানে হ্যাঁ, ইটস মানে এটা, মাই মানে আমার, জব মানে কাজ। Yes, it's my job অর্থাৎ হ্যাঁ, এটা আমার কাজ। আমি ওখানে যেতে চাই। I want to go there. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, দেয়ার মানে ওখানে। I want to go there অর্থাৎ আমি ওখানে যেতে চাই। আমি সবার থেকে আলাদা। I am different from everyone. এখানে আই মানে আমি, ডিফারেন্ট মানে আলাদা, ফ্রম এভরি ওয়ান মানে সবার থেকে। I am different from everyone অর্থাৎ আমি সবার থেকে আলাদা। আমি সবাইকে ভালো করে চিনি। I know everyone well. এখানে I know মানে আমি চিনি, এভরি ওয়ান মানে সবাইকে, ওয়েল মানে ভালো করে। I know everyone well অর্থাৎ আমি সবাইকে ভালো করে চিনি। তারা কাঁদছে কেন? Why are they crying? এখানে হোয়াই মানে কেন, দে মানে তারা, ক্রাইং মানে কাঁদছে। Why are they crying অর্থাৎ তারা কাঁদছে কেন? মানুষকে চেনাটা খুব কঠিন। It is very difficult to know people. এখানে ভেরি ডিফিকাল্ট মানে খুব কঠিন, টু নো মানে চেনা, পিপল মানে মানুষ। It is very difficult to know people অর্থাৎ মানুষকে চেনাটা খুব কঠিন।